টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়।
হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয় তাহলে কি?
না মা, আমি বলবো না, ওকে আমি ভালোবাসি না। বল বাবা, আমি তোমাকে ভালোবাসি।
না মানে ভাই, মা শেখাচ্ছে হাতে ধরে ভালোবাসা। এরকম মা যদি প্রত্যেকের ঘরে থাকতো তাহলে আজকের দিনে এসে পুজোর প্যান্ডেলের বাঁশ ধরে না দাঁড়িয়ে গার্লফ্রেন্ডের হাত ধরে ঘুরে বেড়াতে পারতাম। নমস্কার, তো আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো সোশ্যাল মিডিয়াতে উঠতে থাকা কিছু ভাইরাল মিমকে নিয়ে। তো সেই নিয়ে আজকের ভিডিও। তো আর না করে দেরি, চলো আজকের ভিডিও শুরু করি। আরে এখানে তো দাদা পুরো সুইচ অফ হয়ে গেছে, দাদার পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে গেছে। আর এদিকে বৌদি বেচারা এক কোলে ছেলে সামলাবে না দাদাকে টেনে তুলবে সেটাই বৌদি বুঝতে পারছে না। ও তবে আর যাই হোক, কাকার পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু ড্যান্সটা বেশ জমকালো দিল কিন্তু। ও আহা, না মানে বৌদি ভাবছে পুজোর দিন বলে ছেড়ে দিলাম, এটা যদি অন্য কোনো দিন হতো না তো সেদিন আমার রণচণ্ডী মূর্তি তুমি দেখতে পেতে।
ওখানে কি জন্য গেছিলিস? আঙুল করে কেটে ফেলে দেবো, আমার চেয়ে বোধ কেউ নাই। কোনো জায়গায় যাবে না বলে রইল।
ভাই এরকমভাবে কার কার গার্লফ্রেন্ড বেস্ট ফ্রেন্ডের বাড়ি চলে যায় একটু জানাই, আর যারা যায় তারা এটা দেখে শিখে নাও, এইভাবে গার্লফ্রেন্ডকে শাসন করবে, দেখবে দুদিন পরে ছেড়ে চলে যাবে। এ ভাই, এটা কি ধরনের দুর্গা রে ভাই? এটা দুর্গা? এটা তো পাঁচতলা বিল্ডিং হয়ে গেছে। কিছু কিছু জিনিস পরিস্থিতির চাপে মেনে নিতে হয়, তাই এটাও মেনে নিতে হবে।
मगर क्यों?
আরে এটা কি, পুজোর সময় মদ পাওয়া যাবে না?
আমি বিশ্বাস করি না।
পুজোয় মিলবে না মদ, এটা ভাই বিশ্বাস করবো না। পুজোর মণ্ডপে ভিড় থাকুক না থাকুক, এই দোকানে ভিড় থাকবেই।
সঠিক বলেছেন।
তাই বুঝে শুনে লাইন দাঁড়িয়েও, নয়তো দেখবে ঠাকুর দেখতে পাচ্ছি না, চারিদিকে শুধু কাঁচের বোতল দেখতে পাচ্ছি। তাই অনুগ্রহ করে লাইনে দাঁড়াবার আগে হাজারবার যাচাই করে নেবেন যে লাইনটা পুজো মণ্ডপের দিকে যাচ্ছে না বোতলের দিকে যাচ্ছে।
মা, আমার খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দে।
এটা কি, পাশের বাড়ির কাকিমা দুর্গা সেজে চলে এসছে যে?
তুমি কি খাবে মা? আমি তো নিরামিষ বুঝি, তোর ঘরে যা আছে নিয়ে সেটা আমার দে মা। তুমি এখানে বসো, আমি নিয়ে এসেছি।
না মানে কাকিমা, এগুলো তোমাদের ঠিক মানাচ্ছে না। তোমাদের ঠিক মানায় কার ছেলে কি করছে, কার মেয়ে কার ছেলের সঙ্গে প্রেম করছে, কে বাঁশঝাড়ে গিয়ে লুকিয়ে দেখা করছে, এগুলো। দুর্গা সেজে মা দুর্গাকে অপমান না করলে বরঞ্চ ভালো হতো। কি ঠিক কি না?
ঠিক ঠিক।
আমার ঘরে যা ছিল আমি তোমাকে তাই দিলাম। এ কি স্বয়ং মা আমার দুয়ারে?
এটা মা কম, পাঁচ দিন ধরে আমাশয়ে ভোগা রোগী।
জয় মা দুর্গা, আমি কার দর্শন পেলাম?
জয় মা।
টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়,
হ্যাঁ, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়, তাহলে কি?
ডাঙ্কেল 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 স্টার।
ও আচ্ছা, এতদিন আমরা ভুল জেনে এসেছি, আজকে আমরা সঠিক তথ্য পেলাম, এটাতে আমরা খুব উপকৃত হলাম।
কোথাও বেরিয়েছিলে নাকি তুমি?
এ বাবা, এটা কি করে দিয়েছো বলো তো জেঠিমাকে?
তো এটাও হুঁশ নেই যে আমি বেরিয়েছিলাম।
তো এত সেজেছিলে কেন?
ও
কারোর বিয়েতে গেছিলে নাকি?
কোথায় বেশি সেজেছি? আমি তো শুধু লিপস্টিক লাগিয়েছি রে সুইটি।
হ্যাঁ, কোথায় সেজেছে এরকম ভাবে ফিল্টার দিয়ে এরকম করে একটা মানুষকে শুধু হেনস্থা করা।
এই চোখের মধ্যে এগুলো কি করেছো চোখে?
আমি সেজেছি, চোখে কি করবো রে?
হ্যাঁ, চোখে কি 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 করেছে চোখে এরকম ভাবে একটা মানুষকে খালি হেনস্থা করছে।
তো কি সব
এমনি আমি চোখ দিয়ে কম দেখছি, চোখে আবার কি করবো রে?
কি
হ্যাঁ, এমনিতেই চোখে দেখতে পাচ্ছে না, তার উপরে আবার বাদরামো।
সব নীল ফিল করেছো চোখ?
হ্যাঁ নীল করেছি নাকি? আবার কিছু করছিস নাকি?
আমি কি
বাস গেছে ক্যামেরাম্যান, সরি ক্যামেরাম্যান হবে না, ওম্যান, ক্যামেরা ওম্যান তুমি গেলে, কারণ তোমার কারসারি জেঠিমা ধরে ফেলেছে। এবার কোথায় যাবে?
মেয়েদের সাথে খেলতে হবে, তোকে ভালোবাসা শিখতে হবে, তোকে ভালোবাসতে হবে।
মানে ও ভাই, এরকম মা কোথায় পাওয়া যায় বলো তো?
ওকে বল আমি তোমাকে ভালোবাসি।
ভাই সত্যি বলছি, এরকম মা যদি প্রত্যেকের ঘরে ঘরে হতো না, তাহলে এই পুজোর দিন আজকে অনেককেই সিঙ্গেলভাবে ঘুরে বেড়াতে হতো না।
না মা, আমি বলবো না, ওকে আমি ভালোবাসি না। বল বাবা, আমি তোমাকে ভালোবাসি।
না মানে ভাই, মা শেখাচ্ছে হাতে ধরে ভালোবাসা। এরকম মা যদি প্রত্যেকের ঘরে থাকতো তাহলে আজকের দিনে এসে পুজোর প্যান্ডেলের বাঁশ ধরে না দাঁড়িয়ে গার্লফ্রেন্ডের হাত ধরে ঘুরে বেড়াতে পারতাম।
না, আমি বলবো না। আহ! বল। আমি তোমাকে ভালোবাসি। আমিও তোমাকে ভালোবাসি। চলো খেলা করি গিয়ে। চলো।
দেখ, তোর গার্লফ্রেন্ড তোর সঙ্গে বেইমানি করুক না করুক, তোর বাড়ির লোক তোর সঙ্গে বেইমানি করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। নয়তো একটা প্যান্ট কিনে দিতে পারতো অন্তত। এই দেখো, এদের জন্যই দুনিয়াতে এত অনাচার বেড়ে চলেছে। এদেরকে দেখার পর মা দুর্গা স্বয়ং নিজেই লজ্জা পাচ্ছে, তারপর থেকে আর ধরণীর বুকে নেমে আসা নিজেই বন্ধ করে দিয়েছে। যেদিন এদের কুটকুটানি মিটবে সেদিন স্বয়ং মা দুর্গা নিজেই ধরণীর বুকে আসবে। কপালে পাঁচ টাকার একটা চোখ এঁকে নিজেকে মা দুর্গা মনে করছে ত্রিশূল ধরে। ভাই এইরকম বয়সে কে কে এরকম করেছো গো? না মানে ভাই কনফিডেন্সটা দেখো, তুমি আমার কাছ থেকে সব কিছু নিয়ে নাও, কিন্তু আমার গার্লফ্রেন্ডকে নিও না।
ভাই রে ভাই, সোয়াগ দেখো, বাস চোখের চাউনিটা দেখো, চোখের ছাউনি দেখেই ভিলেন ভয় পেয়ে যাবে।
ये सब क्या देखना पड़ रहा है?
কত হাসি কত কথা বারে মনে মনে।
এইরকম কনফিডেন্স যদি তোমার মধ্যেও থাকতো না, তাহলে আজকে তুমি সিঙ্গেল থাকতে না, এইভাবে বুকের মধ্যে জাপটে ধরে রেখে পুজোয় ঘুরে বেড়াতে পারতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাও, আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।